আসসালামু আলাইকুম বন্ধুরা, civil diploma magic এ তোমাদের সবাইকে স্বাগতম।
অঙ্কটা কি, যে নিচের চিত্রের সাহায্যে পিজোময়েডাল পদ্ধতিতে, হুম পিজোময়েডাল পদ্ধতিতে খাল খননে, এখানে খাল হবে খান হয়ে গেছে, যাই হোক খাল বা পুকুর, খাল খননে আমাদের মাটির পরিমাণ বাহির করতে হবে। তো আমাদের এখানে দেখো, আমরা আগে যে অঙ্কগুলো করছি সেই অঙ্কগুলোতে কিন্তু আমাদের ছিল কি যে ওপরের মাপ দেওয়া ছিল, আমাদের এখানে থাকতো একটা এল আর আমরা সেটাকে নিচে নিয়ে আসছি, এখানে এখানে বি থাকতো, আমরা সেটাকে বিয়োগ করে নিচে গেছি, তাই না? তো আমাদের আমি তোমাদেরকে এই প্রিজময়েডাল পদ্ধতিটা করে দিলে তোমাদের এই পদ্ধতির আর মানে শুধু জাস্ট সূত্রতে ফেললেই হয়ে যাবে। তো এমনিতেও তোমরা অনেক ট্যালেন্ট, বুঝতেই পারবা, তারপর আমি বলে দিচ্ছি। এখানে যেহেতু আমাদের নিচের পরিমাণগুলো দেওয়া আছে, দেখো এখানে আমাদের বলা আছে ষাট মিটার ইন্টু হচ্ছে চল্লিশ মিটার, অর্থাৎ এদিকে ষাট এদিকে চল্লিশ, আমাদের নিচের মানটা দেওয়া আছে। তাহলে আমাদের এখানে এসডি তো আছে, তাই না? এসডি তো আমাদের এখনো আছে, তো এই পাশে একটা এসডি, এই পাশে একটা এসডি, হুম তো আমাদের এসডি দুই পাশে দুইটা এসডি আছে। তাহলে আমরা কি করব, আগে কি করতাম, বিয়োগ করে নিচে যাইতাম, কারণ নিচেরটা ছিল কম উপরেরটা ছিল বেশি। আমাদের বেশি থেকে কমের দিকে গেলে কি করতে হবে, বিয়োগ করে অবশ্যই যেতে হবে। কিন্তু এখন আমরা কি করতেছি, কম থেকে বেশির দিকে আসতেছি, তাহলে আমাদের দুই সাইডটা যোগ করে আসতে হবে। এইটুকু বুঝলেই অঙ্কে আর কোনো প্রবলেম নাই।
তো here data দেখো, হিয়ার ডাটাতে আমরা কি লিখব, এখানে এল সমান আছে কত, ষাট মিটার, বি সমান আছে হচ্ছে চল্লিশ মিটার, তাই না? এল ওয়ান যদি আমরা চিন্তা করি তাহলে কি ষাট যোগ এল যোগ two S D, two into হচ্ছে এসডি যদি বলি এল যোগ, তাহলে ষাট প্লাস হচ্ছে two into one point five into D হচ্ছে ফাইভ। দেখো এখানে এস এর মান কত, এস এর মান দেড়, আর আমাদের গভীরতা হচ্ছে ডি ফাইভ মিটার, ঠিক আছে? তাহলে আমাদের এই মানটা কত আসবে, আমাদের এই মানটা আসবে পঁচাত্তর মিটার। আর বি ওয়ান যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের এই মানটা আসবে চল্লিশ, এই যে চল্লিশের বেশি থেকে কম থেকে বেশি দিকে গেলে আমাদের যোগ টু ইন্টু এই যে just S D five, okay, এটা আসবে পঞ্চান্ন।
পঞ্চান্ন মিটার। ওকে, তাহলে আমরা এল পাইছি, বি পাইছি, এল ওয়ান পাইছি, বি ওয়ান পাইছি। এখন আমরা কি বের করব? এখানে আমরা এখন বের করব হচ্ছে এল এম সমান সমান কি? এল এম সমান এই যে এল যোগ এল ওয়ান ভাগ এল যোগ এল ওয়ান ভাগ দুই ইন্টু বি যোগ বি ওয়ান ভাগ দুই। এটা আমাদের সরি এল এম হলে তাহলে এল যোগ এল ওয়ান ভাগ হচ্ছে টু, আর বি এম সমান হচ্ছে B plus B M B one ভাগ টু। এখানে একটু সমস্যা হয়ে গেল, আচ্ছা যাই হোক। এল কত? ষাট। এখানে আমরা একটু ছোট্ট করে লিখি, ষাট যোগ কত? পঁচাত্তর। পঁচাত্তর কোথায় পেলাম? এই যে এল ওয়ানের মান পঁচাত্তর ভাগ দুই। এখানে আমরা আলাদা করে যদি লিখি, এখানে চল্লিশ যোগ পঞ্চান্ন, পঞ্চান্ন ভাগ দুই। হুম, এখন আমরা এখানে এ ওয়ান সমান কি করব? এ ওয়ান সমান আমাদের কি হবে? যা আছে তাই, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ এ ওয়ান ষাট গুণন হচ্ছে চল্লিশ। তাহলে আমাদের ষাট গুণন চল্লিশ যদি হয় তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশশো মিটার স্কোয়ার। কেউ যদি মনে হয় বুঝতেছো না এই যে এগুলো কেন ধরলো, এগুলো না বুঝলে আমার প্রথম মানে এই অধ্যায়ের যে প্রথম থেকে ভিডিওগুলো দেওয়া আছে, আমি আশা করি ওই ভিডিও সম্পূর্ণ দেখলে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। প্রতিবার বলে দিলে আমাদের তো আসলে আগাতে পারবো না। হুম, এটা আমাদের পঁচাত্তর, এই যে এল ওয়ানটা হচ্ছে আমাদের পঁচাত্তর আর বি ওয়ানটা আমাদের হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন। তাহলে আমাদের এ টু কত? চার হাজার একশো পঁচিশ, এই যে এটা আসবে, ঠিক আছে। এখন আমরা এম সমান বের করব। এম সমান আমরা লিখতে পারি কি, এল প্লাস এল ওয়ান ভাগ two into B plus B one ভাগ টু। তাহলে আমাদের এখানে মানগুলো বসে দিই। এল কত? এল হচ্ছে ষাট যোগ এল ওয়ান হচ্ছে এই যে ষাট যোগ পঁচাত্তর, পঁচাত্তর ভাগ দুই ইন্টু পঞ্চান্ন, চল্লিশ যোগ পঞ্চান্ন ভাগ দুই, চল্লিশ যোগ পঞ্চান্ন ভাগ দুই। এখানে আমাদের মান আসবে তিন হাজার দুইশো ছয়, দুইশো ছয় মিটার মিটার স্কোয়ার, সরি এটা আমাদের এম মানে হচ্ছে আমাদের গড় প্রস্থচ্ছেদ, ঠিক আছে? এই যে গড় করে করে আমরা একটা প্রস্থচ্ছেদ পাইলাম, সেই গড় গড় ক্ষেত্রফল এবং গড় প্রস্থের যে গুণফলে আমরা পাই সেটা হচ্ছে গড় প্রস্থচ্ছেদ, ঠিক আছে? তাহলে আমরা এই মানটা পেলাম, এই মানটা পেলাম, এখন এটাও পেলাম। তাহলে আমাদের এখন সূত্রটা কি আমরা লিখব? আমরা জানি we know প্রিজময়েডাল সমান ভি সমান হচ্ছে ডি ভাগ সিক্স, ডি ভাগ সিক্স গুণন আমাদের কি হবে A one plus A two plus four A M. আমরা তো এই সূত্র জানি, তাই না? আমরা কিন্তু এই যে এই সূত্রতে আমরা এ ওয়ান পাইছি, এ টু পাইছি, এ এমও পাইছি, এখান থেকে আমরা প্রস্থচ্ছেদ, মধ্য প্রস্থচ্ছেদের সূত্র করতে পারবো, গড় প্রস্থচ্ছেদের সূত্রও করতে পারবো, কারণ এগুলো তো আমাদের জাস্ট সূত্রে তো এই যে মধ্য প্রস্থচ্ছেদে এম আছে আর শুধু এর সাথে ডি গুণ দিলে আমাদের মধ্য প্রস্থচ্ছেদ হয়ে যাবে, আর এই দুটার গড় করে শুধু হচ্ছে গুণন ডি দিলে আমাদের গড় প্রস্থচ্ছেদ হয়ে যাবে। খুব সহজ অঙ্কগুলা কিছু, এই জন্য আমি পিজোমন্ডল পদ্ধতিটা তোমাদেরকে দেখায় দিলাম যাতে তোমাদের এই ডাটাগুলো দিয়ে তোমরা অন্য সূত্রগুলো খুব সহজেই করতে পারো। তো চলো আমরা মানগুলো বসে নিই। মানগুলো আমাদের এখানে কি ডি সমান আছে ফাইভ, তাই না? এই যে ডি সমান ফাইভ গুণন আমাদের এ ওয়ান, জাস্ট মানগুলো বসায় দিব। এ ওয়ান সমান আমাদের আছে চব্বিশশো, এই যে এখানে আছে, হ্যাঁ। আবার যোগ এ টু কোথায় আছে? এ টু আছে এই যে এ টু, এটা আছে কত? চার হাজার একশো পঁচিশ, চার হাজার একশো পঁচিশ যোগ ফোর ইন্টু এমটা আমাদের আসছে, এই যে এমটা আসছে হচ্ছে তিন হাজার দুইশো ছয় সামথিং কিছু আসবে, তো লিখিনি আমি, তোমরা লিখে নিও। এইটাই আমাদের, এইটা জাস্ট ক্যালকুলেশন করে আমাদের মানটা পেলেই আমরা এইটাই আমাদের উত্তর। তো দেখি কত আসে, এখানে আসছে ষোলো হাজার একশো পঁচিশ metre cube. Answer. Metre cube মানে কি? ঘনমিটার। এই যে দেখো আমাদের এখানে একটা মিটার স্কোয়ার মিটার স্কোয়ার, এটা আমি আগের অঙ্কটাতে তোমাদের এককটা কিভাবে আসলো আমি দেখাই দিছি, তোমরা ওইটা দেখে নিবা। হুম, এগুলো যেহেতু আমাদের ব্র্যাকেটের মধ্যে সবগুলোই ক্ষেত্রফল, এম একটা ক্ষেত্রফল, এ টু একটা ক্ষেত্রফল, এ ওয়ান একটা ক্ষেত্রফল, তাহলে কি এককের ক্ষেত্রে আমরা এই ব্র্যাকেটের মধ্যে এখানে প্রথমে ডির জন্য যদি আমরা একটা একক ধরি এম মিটার, আর এই ব্র্যাকেটের মধ্যে আছে মিটার স্কোয়ার, যেহেতু এর মধ্যে সবগুলো কি আছে ক্ষেত্রফল, তাই এখানে একটা মিটার স্কোয়ার আসবে, তাহলে আমাদের কি মিটার কিউব। এইভাবেই আমরা এককগুলো পেয়ে থাকি। তো আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে না পারো তাহলে আমাকে জানাবে কমেন্টে। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কোথায় সমস্যা এবং আমাকে সেটা সলভ করে দিতে হবে। আর তোমরা যদি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা না করো তাহলে তো আমি ভাববো যে হ্যাঁ আমার স্টুডেন্টরা বুঝে গেছে। তো তোমরা এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো, হ্যাঁ এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমরা পরে পরবর্তীতে বুঝতে পারো। ওকে, সবাই ভালো থাকবে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।